ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ॐ ॐ নমো বাসুদেবায়, ॐ নমো ভগবতয়। ভগবানের শাক্তরূপ কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব কলিযুগ উদ্ধার হওয়ার জন্য 18টি পুরাণের মধ্যে মহাপুরাণ ভাগবত দিয়ে গেছেন। তাই আজ আমি ভাগবতের স্কন্ধ 5 অধ্যায় 11 শোনাচ্ছি। আপনারা পবিত্র দেহ শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করে বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি মহারাজ রহূগণের প্রতি জড়ভরতের উপদেশ। আকবিদ কোবিদ বাদ বাদান বাদস্যতে নতি বিদ্যাং বরিষ্ঠ ন সুরায় হি ব্যবহারমেনং তত্ত্বমর্ষেণ সহ মনস্তি। ব্রহ্মজ্ঞ জড়ভরত বললেন, হে রাজন, যদিও আপনি বিজ্ঞ নন, তবুও আপনি বিজ্ঞের মতো কথা বলছেন। অতএব আপনি বিজ্ঞদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি নন। অভিজ্ঞ ব্যক্তি কখনো আপনার মতো প্রভু, ভৃত্য অথবা জড় সুখ দুঃখের সম্পর্কে কথা বলেন না। এইগুলি কেবল বাহ্যিক কার্যকলাপ। তত্ত্বজ্ঞান সমন্বিত অভিজ্ঞ ব্যক্তি কখনো এইভাবে কথা বলেন না। হে রাজন, প্রভু, ভৃত্য, রাজা, প্রজা ইত্যাদির প্রসঙ্গে যে কথা তা কেবল জড়জাগতিক বিষয়ের কথা। যারা বেদ বিহিত জড় কার্যকলাপে আগ্রহী, তারা কেবল যজ্ঞ অনুষ্ঠান করে এবং জড়জাগতিক বিষয়ের প্রতি শ্রদ্ধালু থেকে সন্তুষ্ট থাকে। এই প্রকার ব্যক্তিদের অবশ্যই আধ্যাত্মিক উন্নতি হয় না। স্বপ্নদৃষ্ট ভোগ্য বস্তুর মিথ্যাত্ব বা নিরর্থকতা যেমন আপনা থেকে অনুভূত হয়, তেমনি এই পৃথিবীতে অথবা স্বর্গলোকে এই জীবনের বা পরবর্তী জীবনের যে সুখ, তা অবশেষে তুচ্ছ বলে উপলব্ধি করা যায়। কেউ যখন তা হৃদয়ঙ্গম করতে পারে, তখন বেদ তত্ত্বজ্ঞানের এবং অপূর্ব উৎস হওয়া সত্ত্বেও যথেষ্ট নয় বলে মনে হয়। জীবের মন যতক্ষণ জড়া প্রকৃতির তিন গুণের দ্বারা সত্য, রজ এবং তম কলুষিত থাকে, ততক্ষণ তার মন ঠিক একটি মত্ত হস্তির মতো স্বতন্ত্র হয়। জ্ঞান ইন্দ্রিয় কর্মেন্দ্রিয়ের দ্বারা পাপ এবং পুণ্য কর্মের ক্ষেত্র বিস্তার করে। তার ফলে জীব তার কর্মের ফলস্বরূপ সুখ এবং দুঃখ ভোগ করার জন্য জড়জগতের বন্ধনে আবদ্ধ থাকে। মন যতক্ষণ পাপ এবং পুণ্যকর্মের বাসনায় মগ্ন থাকে, ততক্ষণ তা স্বাভাবিকভাবে কাম, ক্রোধ আদির দ্বারা বিকারগ্রস্ত হয়। এইভাবে তা ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আকৃষ্ট হয়। অর্থাৎ মন সত্য, রজ এবং তমগুণের দ্বারা পরিচালিত হয়। একাদশ ইন্দ্রিয় এবং পঞ্চমহাভূত এই ষোড়শ উপাদানের মধ্যে মন হচ্ছে প্রধান। তাই মনের এই জন্য দেব, নর, পশু, তির্যক আদি বিভিন্ন প্রকার শরীর লাভ হয়। উৎকৃষ্ট অথবা নিকৃষ্ট স্তরে মনের স্থিতি অনুসারে জীবের জড়দেহ লাভ হয়। মায়া রচিত মন জীবকে আচ্ছন্ন করে বিভিন্ন যোনিতে ভ্রমণ করায়, তাকে বলা হয় সংসার চক্র। এই মনের কারণে জীব জড় জগতের দুঃখ এবং সুখ ভোগ করে। জীবকে এইভাবে মোহাচ্ছন্ন করে মন পাপ এবং পুণ্যকর্মের ফলসমূহ সৃষ্টি করে এবং তার ফলে আত্মা জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়। মন জীবকে এই সংসারের বিভিন্ন যোনিতে ভ্রমণ করায় এবং তার ফলে জীব মানুষ, দেবতা, স্থূল, কৃশ ইত্যাদি অবস্থা অনুভব করে। পণ্ডিতেরা বলেন যে দেহের আকৃতি, বন্ধন এবং মুক্তির কারণ হচ্ছে মন। মন বিষয় ভোগে আসক্ত হওয়ার ফলে জীব সংসার বন্ধনে আবদ্ধ হয় এবং দুঃখ দুর্দশা ভোগ করে। কিন্তু মন যখন জড় সুখ ভোগের প্রতি অনাসক্ত হয়, তখন তার মুক্তির কারণ হয়। দ্বীপের পলতে যখন ঠিক মতো জ্বলে না, তখন তা থেকে কালো ধোঁয়া বেরোয়। কিন্তু তা যখন ঘৃতপূর্ণ হয়ে যথাযথভাবে জ্বলতে থাকে, তখন তা থেকে উজ্জ্বল শুভ্র দীপ্তি প্রকাশিত হয়। তেমনি মন যখন ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আসক্ত থাকে, তখন তা দুঃখ দুর্দশার কারণ হয় এবং মন যখন বিষয় বাসনা থেকে মুক্ত হয়, তখন কৃষ্ণ ভাবনার দীপ্তি প্রকাশ পায়।
পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয় এবং অহংকার, এগুলি মনের একাদশ বৃত্তি। হে বীর, শব্দ স্পর্শ আদি পঞ্চতন্ত্রাত্র জ্ঞানেন্দ্রিয়ের বিষয়, মলত্যাগ আদি পঞ্চ ব্যাপার কর্মেন্দ্রিয়ের বিষয় এবং দেহ, গৃহ, সমাজ ইত্যাদিতে আত্মবুদ্ধি অভিমানের বিষয়। পণ্ডিতেরা এগুলি মনের কর্মক্ষেত্র বলে থাকেন। শব্দ, স্পর্শ, রূপ, রস এবং গন্ধ, এগুলি পঞ্চ জ্ঞানেন্দ্রিয়ের বিষয়। প্রজল্প, শিল্প, গতি, মলত্যাগ এবং স্ত্রী সম্ভোগ, এগুলি পঞ্চকর্মেন্দ্রিয়ের বিষয়। এছাড়া এটি আমার দেহ, এটি আমার সমাজ, এটি আমার পরিবার, এটি আমার দেশ ইত্যাদি যে ধারণা, মনের এই একাদশতম বৃত্তিটিকে বলা হয় অহংকার। কোনো কোনো দার্শনিকের মতে এটি দ্বাদশতম বৃত্তি এবং তার কার্যক্ষেত্র হচ্ছে এই শরীর। দ্রব্য স্বভাব, সংস্কার, অদৃষ্ট, কাল, এগুলো নিমিত্ত কারণ। এই সমাজ এই সমস্ত নিমিত্ত কারণের দ্বারা ক্ষোভিত হয়ে এই একাদশ প্রকার চিত্ত বিকার প্রথমে শত প্রকার, তারপরে সহস্র প্রকার এবং তারপরে কোটি প্রকারের হয়ে থাকে। কিন্তু এই সমস্ত বিকার আপনা থেকেই পরস্পর সমন্বয়ের ফলে হয় না, পক্ষান্তরে তা হয় ভগবানের নির্দেশনায়। কৃষ্ণ ভক্তি রহিত জীবের মনে মায়ার দ্বারা রচিত বহু ধারণা এবং বৃত্তি রয়েছে, সেগুলি অনাদিকাল থেকে বর্তমান। কখনো কখনো সেগুলি জাগ্রত অবস্থায় প্রকাশিত হয় এবং কখনো স্বপ্ন অবস্থায়, কিন্তু সুষুপ্তি ও সমাধি অবস্থায় সেগুলি তিরোহিত হয়। যে ব্যক্তি জীবন মুক্ত, তিনি এই সমস্ত বিষয় স্পষ্টভাবে দর্শন করতে পারেন। দুই প্রকার ক্ষেত্রজ্ঞ রয়েছে, জীবাত্মা এবং পূর্বে বর্ণনা করা হয়েছে এবং পরমেশ্বর ভগবান। যার কথা এখানে বর্ণনা করা হচ্ছে, তিনি হচ্ছেন সৃষ্টির সর্বব্যাপক কারণ। তিনি পূর্ণ এবং অন্য কারোর উপর নির্ভরশীল নন। তাকে শ্রবণের মাধ্যমে এবং প্রত্যক্ষ রূপে দর্শন করা যায়। তিনি স্বতঃপ্রকাশ এবং তার জন্ম, মৃত্যু, জরা অথবা ব্যাধি নেই। তিনি ব্রহ্মা আদি সমস্ত দেবতাদের নিয়ন্তা। তিনি নারায়ণ, অর্থাৎ সমস্ত জীবের আশ্রয়। তিনি ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান এবং তিনি সর্বভূতের আবাস বাসুদেব। তিনি তার স্বীয় শক্তির দ্বারা সমস্ত জীবের হৃদয়ে বর্তমান বায়ু যেভাবে প্রাণরূপে স্থাবর জঙ্গম আদি সর্বভূতের অভ্যন্তরে প্রবিষ্ট হয়ে তাদের নিয়ন্ত্রণ করে, তেমনি তিনি বিশ্ব প্রপঞ্চে প্রবিষ্ট হয়ে তার উপর আধিপত্য করেন। হে রাজা রহুগণ, দেহধারী বদ্ধজীব যতক্ষণ পর্যন্ত জড় সুখ ভোগের কলুষ থেকে মুক্ত না হয় এবং তার ছয়টি শত্রুকে জয় করে আত্মজ্ঞান জাগরিত করার মাধ্যমে আত্মতত্ত্ব অবগত না হয়, ততক্ষণ পর্যন্ত তাকে এই জড়জগতে বিভিন্ন যোনিতে ভ্রমণ করতে হয়। আত্মার উপলব্ধি। আত্মার উপাধি মন হচ্ছে সমস্ত জড় জাগতিক দুঃখ দুর্দশার কারণ। বদ্ধজীব যতক্ষণ পর্যন্ত এই তথ্য না জানে, ততক্ষণ পর্যন্ত তাকে জড় দেহজনিত দুঃখ কষ্ট ভোগ করতে করতে এই জগতে ভ্রমণ করতে হয়। মন যেহেতু রোগ, শোক, মোহ, আসক্তি, লোভ, শত্রুতা ইত্যাদির দ্বারা প্রভাবিত, তাই সে এই জড়জগতের বন্ধনের দ্বারা আবদ্ধ হয়ে মমতা উৎপাদন করে। এই অসংযত মন জীবের পরম শত্রু। তাকে উপেক্ষা করলে অথবা সুযোগ দিলে তা প্রবল থেকে প্রবলতর হয়ে দুর্দমনীয় হয়ে ওঠে। যদিও তা বাস্তব নয়, তবুও তা অত্যন্ত বলবান। তা জীবের স্বরূপ আচ্ছাদিত করে রাখে। হে রাজন, দয়া করে শ্রী গুরুদেব এবং পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মের সেবারূপ অস্ত্রের দ্বারা এই মনকে জয় করার চেষ্টা করুন। অত্যন্ত সাবধানতার সঙ্গে এই কর্তব্য সম্পাদন করুন। মনকে জয় করার একটি সহজ অস্ত্র আছে, উপেক্ষা। মন আমাদের সর্বদা উপদেশ দিচ্ছে, এটা করো, ওটা করো। তাই মনের আদেশ অবজ্ঞা করতে আমাদের খুব দক্ষ হতে হবে। ধীরে ধীরে মনকে আত্মার আদেশ পালন করার শিক্ষা দিতে হবে। এই নয় যে মনের আদেশ মানতে হবে। শ্রীল ভক্তি বেদান্ত স্বামী সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন, মনকে সংযত করার জন্য ঘুম থেকে উঠেই তাকে পাদুকার দ্বারা বহুবার প্রহার করতে হবে এবং ঘুমোতে যাবার পূর্বে পুনরায় তাকে ঝাঁটা দিয়ে প্রহার করতে হবে। এইভাবে আমরা মনকে সংযত করতে পারব। এটাই সমস্ত শাস্ত্রের নির্দেশ।
কেউ যদি তা না করে তাহলে সে মনের আদেশ পালন করে অধঃপতিত হবে। মনকে দমন করার আরেকটি সৎ উপায় হচ্ছে নিষ্ঠা সহকারে শ্রী ভগবানের আদেশ পালন করা এবং ভগবানের সেবায় যুক্ত হওয়া। তাহলে মন আপনা থেকেই সংযত হবে। শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীরূপ গোস্বামীকে উপদেশ দিয়েছিলেন, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। ব্রহ্মাণ্ডে বিভিন্ন জনিতে ভ্রমণ করতে করতে কোনো ভাগ্যবান জীব যখন শ্রী গুরুদেব শ্রীকৃষ্ণের কৃপায় ভক্তিলতার বীজ প্রাপ্ত হন, তখন তার প্রকৃত জীবন শুরু হয়। তিনি যদি শ্রী গুরুদেবের আদেশ পালন করেন তাহলে শ্রীকৃষ্ণের কৃপায় তিনি মনের দাসত্ব থেকে মুক্ত হতে পারবেন। এতে শ্রীমদ্ভগবতের পঞ্চম স্কন্ধের মহারাজ রহূগণের প্রতি জড় ভরতের উপদেশ নামক একাদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপন করলাম। সমস্ত সনাতন হিন্দু ধর্ম বিশ্বাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা পবিত্র দেহে শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করে বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে।